মাটির তৈরী মানুষ কিসের এতো অহংকার? যুগে যুগে যারা অহংকার করছে দেখেন নাই, প্রত্যেকেরই পতন হয়েছে। যখনই মনের ভিতরে অহংকার আসবো, মাটির দিকে তাকাইবেন, মাটির দিকে তাকাইবেন আর চিন্তা করবেন যে আমার এই মাটির তলে যাইতে হইব, কি নিয়ে যাবো আমি? আমি যে এত বড়াই করি, এত অহংকার করি, যাওয়ার সময় তো আমার পরনের কাপড়টাও নিয়ে যেতে পারবো না, তাহলে তো কি এর অহংকার? দুনিয়াতে আসছেন, আসার পরের থেকে এই যে দৌড়াইতেছেন, কিসের পিছে দৌড়াইতেছেন, কি হইব? দৌড়াদৌড়িতে কোনো লাভ আছে? মাঝে মাঝে চিন্তা করে দেখবেন যে আমি যে করতেছি কাজগুলা, এগুলা কি আমার কোনো লাভ আছে? একটা মানুষ আর বাঁচে কয় বছর? এই অল্প সময়ের ভিতরে এত কিছু কেন? এত কিছু করার কেন দরকার? যুগে যুগে অনেক মানুষ আসছে, আবার চলেও গেছে। যে এই পৃথিবীতে ভালো ছিল সেও চলে গেছে, আর যে অনেক খারাপ ছিল সেও চলে গেছে। তো কথা হলো এটা না, কথা হলো যে প্রত্যেকটা মানুষের মাটির নিচে যাইতে, মাটির দিকে তাকান। যখন প্রচুর পরিমাণে রাগ উঠব, মানে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না, তখনই মাটির দিকে তাকাইবেন। মাটির দিকে তাকাইয়া নিঃশ্বাস ছাড়বেন আর বলবেন যে এবার আমার ঠান্ডা হওয়া উচিত, কারণ আমার তো এটার নিচে যাইতে হবে। মাঝে মাঝে ভাবতে খুব অবাক লাগে, আমরা এই পৃথিবীতে মানুষ বেশি দিন বাঁচি না, কিন্তু এই অল্প কয়েকদিনের জিন্দিগিতে আমরা যা করি মানে একেবারে বলার বাইরে। আমরা মনে করি আমরা এখানে আসছি আর মনে হয় অন্য কোনো জায়গায় যাবো না, শেষ পৃথিবীতে লাশ সীমানা। এক একজনে মানে কিছু একটা কইরা লাইতেছে জীবনে, ওগুলা বইলা লাভ নাই। আপনারা এখনো সময় আছে, অহংকার করেন না, অহংকার করা ভালো, কারণ অহংকার করলে তার পতন নিশ্চিত। এটা আমি কইনি, বুঝেন নাই কাটা হয়েছে। ভালো থাকে, খোদা হাফেজ।